তোমার স্ত্রীকে কিভাবে ডিভোর্স দেওয়াবো?
আপনার মেয়েকে নিয়ে এবার বের হয়ে যান এই বাড়ি থেকে।
এটাই কি তোমার শেষ কথা?
Music Bangla T V.
আরে তুমি এত টেনশন করতেছো কেন? আর ভয় পাওয়ার কি আছে? তোমার টাকা, গাড়ি, বাড়ি কি লাগবে সব কিছু আমি দেবো। প্রমোশনের চিন্তা তো করারই দরকার নেই। তুমি শুধু আমাকে বিয়ে করতে রাজি হয়ে যাও, দেখবে তোমার কোনো কিছুর অভাব হবে না।
আপনার এত সাহস হয় কিভাবে? হ্যাঁ, আপনাকে আমি কতবার করে বারণ করেছি যে আপনি আমার হাজবেন্ডের আশেপাশে ঘুরবেন না, তারপর আপনি আমার হাজবেন্ডকে নিয়ে এভাবে রঙ্গতামাশা করছেন। আর তুমি, তোমাকে আমি কতবার করে বলেছি যে তুমি এই মহিলার সাথে মিশবে না, আর তুমি আমাকে কি বলেছো? তুমি অফিসে আছো, এটা তোমার অফিস?
আরে বোঝো না কেন তুমি, ম্যাডামদের অফিসে আমি জব করি, আর ম্যাডাম হলো অফিসের মালিকের মেয়ে, সে যেটা বলবে সেটা তো আমাকে শুনতেই হবে। সে আমাকে অফিস টাইমে নিয়ে আসছে, এটা আমার জবের ভিতরেই পড়ে।
অফিসে জব করো মানে উনি তোমাকে কিনে নেয়নি। আর আপনি, আপনি কি একটা মেয়ে না? আপনার কি ন্যূনতম জ্ঞান বোধ নেই? আপনি জানেন না ওর সংসার আছে, ওর বউ আছে, তারপরে আপনি ওকে নিয়ে এভাবে কেন ঘোরাফেরা করেন? ওকে বিয়ে করার জন্য কেন উস্কাচ্ছেন আপনি?
আপনার এত বড় সাহস, আপনি ইনস্ট্যান্ট রাস্তায় দাঁড়িয়ে আমার গায়ে চড় মারছেন, এর পরিণাম ভালো হবে না। আর এই যে আপনার জামাই, আপনার জামাই আমার অফিসে জব করে, আপনার জামাইকে চাইলে আমি সারাক্ষণ এখানে দাঁড় করিয়ে রাখতে পারি, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
আপনার মতো মেয়েকে চড় মারবো না তো কি করবো? হ্যাঁ, আচ্ছা আপনি যদি আমার জায়গায় থাকতেন তাহলে আপনি কি করতেন?
দেখুন, আপনার জায়গায় থাকলে আমি কি করতাম সেটা আমি জানি না, কিন্তু এখন আমি কি করব সেটা আপনি দেখবেন। আমি এক্ষুনি আমার বাবাকে ফোন দিচ্ছি, আমার বাবা আসলেই টের পাবেন।
আরে ম্যাডাম, স্যারকে ফোন করার কি দরকার আছে?
হ্যালো বাবা, বাবা তুমি যেখানেই থাকো এই মুহূর্তে এখানে আসো। এই দুই টাকা দামের ম্যানেজার ওয়াইফের কত বড় সাহস, ইনস্ট্যান্ট রাস্তার মধ্যে দাঁড়িয়ে আমার গায়ে চড় মারে। ঠিক আছে বাবা, তাড়াতাড়ি আসো।
ম্যাডাম কি করলেন, স্যারকে ফোন করলেন কেন? আসলে ব্যাপারটা কেমন হয়ে গেল না?
বাবা,
হ্যাঁ মা দোলা, এসো। আমার একমাত্র মেয়ে, আমার অক্সিজেন, আমার কলিজার টুকরা, আমার মেয়ের সাথে কে কি করেছে বলো? ম্যানেজার!
স্যার
বাবা তুমি জানো এই দুই টাকা দামের ম্যানেজারের বউ আমাকে রাস্তায় দাঁড়িয়ে চড় মেরেছে। আরও কি বলে জানো, আমি নাকি ওর হাজবেন্ডের সাথে নষ্টামি করি। কি কি বলতেছে বাবা আমার সম্পর্কে। এই মহিলার এত বড় সাহস, আমাকে আরো কত কিছু বললো। বাবা তুমি জানো, আমি শুধু বলেছি আমি ওকে বিয়ে করব, এর জন্যই মহিলা আমাকে যা নয় তাই ব্যবহার করলো।
চুপ! আমি তোমার কোনো কথা শুনতে চাই না। যেহেতু আমার মেয়ে তোমাকে বিয়ে করতে চেয়েছে, অতএব তোমার আমার মেয়েকে বিয়ে করতে হবে। তোমার স্ত্রীকে কিভাবে ডিভোর্স দেওয়াবো সেটা আমি ভালো করে জানি।
আচ্ছা
নাটক, এসো।
Sir sir
উনি একজন বয়স্ক মানুষ হয়ে বাবা সমতুল্য মানুষ হয়ে এসব কথা কি করে বলে?
জামাই বাবা, এসব তুমি কি করছো? আমার সামনে তুমি আমার মেয়েকে ধরে মারছো।
হ্যাঁ মারছি, এই লন আপনার মেয়ের কাবিনের টাকা, এখানে সম্পূর্ণ টাকা আছে, এই টাকাটা বুঝা নেন।
কাবিনের টাকা মানে? এসব তুমি কি বলছো?
আপনার মেয়েকে নিয়ে এবার বের হয়ে যান এই বাড়ি থেকে।
বের হয়ে যাবে মানে?
হ্যাঁ বেরিয়ে যাবে, কারণ আপনারা বেরিয়ে গেলে এই ছেলের সাথেই আমার মেয়ের বিয়ে হবে।
জামাই বাবা, উনি এসব কি বলছে? আর তুমি ওনার মেয়েকে বিয়ে করবা?
হ্যাঁ, আমি ওনার মেয়েকে বিয়ে করব। আপনার মেয়েকে বিয়ে করে আমি কি পেয়েছি? কোনো কিছুই পাইনি। আর ওনার মেয়েকে যদি আমি বিয়ে করি আমি কি পাবো জানেন? একটা গাড়ি পাবো, একটা বাড়ি পাবো। ওনার অফিসে আমি এখন চাকরি করছি, যারা আমাকে সম্মান করতো না তারাও এখন থেকে আমাকে স্যার বলে ডাকবে।
বাহ রুবেল, আমাদের এতদিনের ভালোবাসার সম্পর্ক, এই সুখে সাজানো সংসার, তুমি সবকিছু ভুলে গেলে। তুমি টাকার কাছে সবকিছু নিয়ে হেরে গেলে, আর আমাকে কাবিনের টাকা ধরে দিয়েছো। আরে আমাদের সম্পর্কটাকে টাকার সম্পর্ক।
আহা, এত নাটক তো দেখা যাচ্ছে না, বের করে দাও না।
বের করে দেবো। এই বের হও, বের হয় বাড়ি থেকে।
না না রুবেল, আমি এখান থেকে কোথাও যাব না। আমার এই সাজানো সংসার ফেলে আমি তোমাকে ফেলে কোথাও যেতে পারবো না। আমি তোমার এই বাড়িতে এসেছিলাম লাল শাড়ি পরে, আর এই বাড়ি থেকে যদি আমাকে বের হতে হয় আমি সাদা কাফনের কাপড় পরে বের হব। এমনিতে কেউ আমাকে পারবে না এই বাড়ি থেকে বের করতে।
শুনছেন স্যার কি বলছে? এই বাড়ি থেকে তাকে যদি বের করতে হয় তাহলে কাপনের কাপন পরে তারপর বের করতে হবে। স্যার একটা কথা বলি, সে কি পারবে আমার জন্য লাশ হতে? সে কি পারবে আমার জন্য মরতে?
আচ্ছা রুবেল, তোমার মাথা কি ঠিক আছে? আমার মেয়ে ছোটবেলা থেকে আমার কাছে যা কিছু আবদার করেছে না, আমি সব আবদার কিন্তু পূরণ করেছি, অতএব এটাও আমি পূরণ করব। তাই বলে তো তোমার জন্য লাশ হতে পারবে না আমার মেয়ে।
হ্যাঁ, আমার বাবা ঠিকই বলেছে, ছোটবেলা থেকে আমি যখন যা চেয়েছি আমার বাবা আমার সামনে তাই হাজির করেছে। আজকে আমার শখ হয়েছে যে আমি তোমাকে বিয়ে করব, তোমাকে আমি ভালোবাসি, আর তোমার জন্য আমাকে মরতে হবে কেন?
রাইট।
আপনার মেয়ের শখ জেগেছে আমাকে বিয়ে করার জন্য, তাই আমাকে বিয়ে করছে। কিছুদিন পরে যখন আপনার মেয়ের শখ মিটে যাবে আমার প্রতি, তখন আমাকে লাথি মেরে বের করে দেবেন আপনার ওই বাড়ি থেকে। আমি সবকিছু বুঝে পেরেছি স্যার, আমি আপনার মেয়েকে বিয়ে করছি না।
রুবেল, ভালো করে চিন্তা করো, আমার কি নেই? মিল, ফ্যাক্টরি, ব্যাংক ব্যালেন্স, টাকা পয়সা, আমার তো কোনো কিছুর অভাব নেই। রাজার হালে থাকবে, <laughs> রাজকন্যাও পাবে, রাজত্বটাও পাবে।
জি স্যার, একসাথে রাজকন্যা এবং রাজত্ব পাবো, কিন্তু সেই রাজত্বতে আমার কাল হয়ে যাবে আমার জীবনের জন্য, সেটা আমি বুঝতে পারছি। আমার প্রতি যেসব আচরণগুলো আপনারা করবেন সেটা তো আমি বুঝতে পারতাছি যে আপনার বাড়িতে গিয়ে আমি ঘর জামাই হিসেবে থাকবো না স্যার, আমি ওই ধরনের ছেলে না, আর আমি লোভী ছেলে না। এই যে দেখতেছেন যে মেয়েটা, এ আমাকে অনেক ভালোবাসে, আমার জন্য সে জীবনও দিতে পারবে, যেটা আপনার মেয়ে পারবে না। অতএব আপনার মেয়েকে আমি বিয়ে করছি না, আপনারা এই বাড়ি থেকে টাকাগুলো নিয়ে এই বাড়ি থেকে বের হয়ে যান, আর আমি কালকেই আপনার চাকরিটা ছেড়ে দিব।
বাবা ওইসব কি বলছে? আমি ওকে ভালোবাসি, আমি কি ওকে বিয়ে করতে পারবো না? তুমি কিছু বলছো না কেন?
আচ্ছা রুবেল, এটাই কি তোমার শেষ কথা?
হ্যাঁ, এটাই আমার শেষ কথা। টাকাগুলো নিয়ে এক্ষণ বের হয়ে যান এখান থেকে, আমি আর কোনো কথা বলতে চাই না। আর যদি বেশি কথা আপনারা বলেন আমি ঘাড় ধাক্কা দিয়ে এই বাড়ি থেকে বের করে দিব।
ব্যাস, that's enough, অনেক বলে ফেলেছ। দোলা, চলো।
আরে তুমি কান্না করতেছো কেন? তুমি কি মনে করেছো আমি আমি তোমাকে ডিভোর্স দিব? আরে আমি তো তোমার অনেক ভালোবাসি, আর তুমি তো আমাকে অনেক ভালোবাসো, শুধুমাত্র তোমাকে পরীক্ষা করতেছিলাম।
এরকম পরীক্ষা আর কখনো করবে না তুমি, আমি তোমাকে ছাড়া কখনো থাকতে পারবো না।